আচ্ছা, তবে শুধু আপনার আমার গান বাজনা হবে না আর কিছু হবে? হবে। কি হবে? এখানে একটি যাত্রাপালা হবে। যাত্রাপালা? বাহ, পালাটি কি হচ্ছে? দেখুন, আমি তো এক্ষুনি এসছি, আমাকে আসার সঙ্গে সঙ্গে আমার মোহনবাবু স্টেজে তুলে দিল। ও তাই নাকি? আমি ঠিক জানি না। ও কে বলতে পারে? আরও অনেক মেয়ে ছেলে আছে তারা। মেয়ে ছেলে? আচ্ছা, মেয়ে ছেলে নিয়ে কারবার করছেন? দেখুন, আজকাল যাত্রা, থিয়েটার, ফাংশন সব জায়গায় মেয়ে ছেলে। যা যা বলেছেন, এটা হচ্ছে কলির যুগ, বুঝছেন? কলিকাল কুকুরে চাটে বাঘের গাল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন না কলিকালে কত কি হচ্ছে আর কত কি হবে? হ্যাঁ, দেখতে পাচ্ছি। জীবনে শুনেছেন এই করোনার নাম শুনেছেন? যে মানুষ চোখে দেখা যায় না, চুলে পারেই রোগ ধরে যাচ্ছে এবং তার মৃত্যু হচ্ছে। হ্যাঁ, জীবনে দেখিনি। হ্যাঁ, তবে কোথায় ভাবলুম যে জীবনে মাস ছাড়া চলা যাবে না, লোকে আসবে, নিজের কুটুম আসবে, তাই বসতে দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, অনেক বিপদ গেছে আমাদের। বিপদ আরেকটা শুনছি আসছে রে দাদা। ও, শুনতে পাচ্ছি। হ্যাঁ, ভাইরাস আসছে আবার, হুঁশিয়ার। না না, ততদিন থাকবো না। তা যা বলেছেন। আচ্ছা, তাহলে পালাটি কি হচ্ছে? আমি বলতে পারছি না, মেয়ে ছেলে আছে। ঠিক আছে, আপনি ডাকুন। হ্যাঁ সখী। এই দাঁড়ান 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 দাঁড়ান, কি হলো? আপনি কি বলছেন, কফি নাকি? না না, সখীকে ডাকছি। সখী মানে? সখী মানে আমার স্ত্রী। আপনার স্প্রিং? ধর্মশাই বলছি, আমার ওয়াইফ। শ্যালোর পাইপ কয়েকটি। আরে দাদা, শ্যালোর পাইপ নয়, মানে আমার পরিবার। কি বললেন, রবিবার? না না, বলছি মানে আমার, আপনার, আমার বউ। আপনার আছে বউ, আমার নেই কেউ? নেই না। আমাকে বুঝতে পারছেন, আমি মরে গেলে কাঁদবার লোক নেই, আর হারিয়ে গেলে খুঁজবার লোক নেই। তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, তাহলে ডাকুন। সখী,
আমাকে ডাকছো?
এখানে এসো, এক ভদ্রলোক কথা বলে।
ঠিক আছে, এক্ষুনি আসছি।
ও বাবা, কোথা থেকে?
আমরা গ্রিন রুমে পেন্ট করছি।
কি বললে? শাড়ি ছেড়ে প্যান্ট পরছে?
না না, পেন্ট করছি।
ও পেরেন্ট করছে। তাহলে করো পেরেন্ট, চট করে চলে এসো।
ঠিক আছে, এক্ষুনি আসছি। রাঙ্গা টুক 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 ময়না পাখি, আমি প্রাণের কথা কারে কই, আমি প্রাণের কথা কারে কই। রাঙ্গা টুক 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 ময়না পাখি, আমি প্রাণের কথা কই, প্রাণের কথা কারে কই।
হ্যাঁ, আস্তে আস্তে, ওরে বাবা রে, হ্যাঁ শালা কাকে ধরবো আর কাকে ছাড়বো রে বাবা। হ্যাঁ, এর ঝকঝক করছে গো।
আপনাকে নমস্কার।
হ্যাঁ কেমন দেখতে শালা, কি সুন্দর দেখতে গো। আমি যখন বিয়ে করেছিলাম বুঝলেন, এসব মেয়েগুলো কোথায় ছিল গো। আমার কপালে যা জুটেছে দিনের বেলা আলো ধরিয়ে দেখতে হয়, এবারে ঝকঝক করছে গো। হ্যাঁ কি বলবো, হ্যাঁ আপনারা তো হাসছেন, আমার ভিতরটা যে কেমন হচ্ছে বুঝতে পারছেন? আহারে, আমার আমার বৌদিরা হাসছে, আমার দিদিরা হাসছে, আমার বুকের মধ্যে ফকফক করছে গো। আমার বউটা এসে বললে মনে হচ্ছে মা কালীর মতো দেখাচ্ছে। হ্যাঁ গো, শুধু দাঁতগুলো সাদা দেখায় আর সব জায়গা কালো।
কি বলছেন, কিছু বলবেন?
হ্যাঁ বলবো তো বটেই। হ্যাঁ হ্যাঁ, তোমার কি নাম?
আমার নাম, আমার নাম হচ্ছে কল্পনা চক্রবর্তী।
হ্যাঁ কি বললে, তোমায় করতে হবে অল্প অল্প চটকা চটকি।
কল্পনা চক্রবর্তী বলেছি, বাজে কথা বলবেন না, চলে যাব।
এই এরকম চলে যাব বললেই হলো, আমি কি রেগে বলছি?
দাদু
এই তো ঠিক, দাদু একটু মস্করা করতে পারে, তা অমন রেগে যাচ্ছ কেন গো?
রেগে যাচ্ছে, আপনি বাজে কথা বলছেন।
বাজে কথা না, এটা হচ্ছে ঠিক কথা। হ্যাঁ আচ্ছা, তোমার কি নাম?
আমার নাম, আমার নাম হচ্ছে সবিতা সরকার।
হ্যাঁ ইনি আবার বলছে সন্ধ্যাবেলায় আমার দরকার।
শুধু উল্টো পাল্টা কথা।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ গো, আজকে কি পালা হবে?
আজকের পালা হবে দস্যুরানী ফুলন দেবী।
ও বাবা রে, বিরাট ব্যাপার। হ্যাঁ, দস্যুরানী ফুলন দেবী, হ্যাঁ নাম শুনেছি, চোখে দেখিনি, আজকে দেখবো। হ্যাঁ গো, হুম মানে
কি খোলাখুলি বলুন না, ও করছেন কেন?
মানে বালে হচ্ছে বলতে একটু
না না আপনি বলুন, কোনো ভয় নেই।
ভয় না, লজ্জা করছে।
না না।
মানে তোমাদের তোমাদের হয়ে গেছে ওই ব্যাপার,
কি কোন ব্যাপার?
ওই যে ওই যে সেই ব্যাপার, ওই ঘষাঘষি।
তার মানে? তার মানে
আরে বাবা, ওই একটা ছেলের সঙ্গে একটা মেয়ের হয় না, ওই ব্যাপার,
সে তো অনেক কিছু হয়।
মানে বিয়ে।
ও এই ব্যাপার।
হ্যাঁ
দেখুন না, আমার হয়ে গেছে, আমার এই বোনের হয়নি।
ভালো কথা, খুব ভালো কথা। দেখুন আমারও হয়ে গেছে, আমার বাবার এখনো হয়নি।
ও মা, আপনি কোত্থেকে?
মানে বাপের হয়েছে, আমার এখনো হয়নি। তাহলে হয়নিতে হয়নিতে একটু হয়ে যাক।
হুম, আপনার যা চেহারা।
তা যা বলেছ, কুকুরে দেয় পাহারা।
আচ্ছা, তোমাদের নাচ গান জানা আছে?
তা কিছু কিছু পারি গো, কিছু কিছু পারি।
তা কত কত দেখাও গো, কত কত দেখাও।
ঠিক আছে, আপনি গান করবেন?
আমি গান করব কেন? তুমিও গান করবে, আমিও করব।
ঠিক আছে, দেখুন আপনার সঙ্গে গান করতে গেলে তো আপনি নতুন লোক, আমিও নতুন লোক, তাই মানে একটু গড়বড় হতে পারে।
না গড়বড় হবে কেন? হ্যাঁ গাও না তুমি, দেখি কি করে।
তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তাই তো লাগে ভয় বন্ধু রে, মুখের কথায় পিরিতি কি হয়।
বাবা,
তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তাই তো লাগে ভয় বন্ধু রে, মুখের কথায় পিরিতি কি হয়, মুখের কথায় পিরিতি কি হয়।
তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তুমি নতুন আমি নতুন রে বন্ধু, বয়স বেশি নয় বন্ধু রে, মন্দ কি প্রীতি যদি হয়, মন্দ কি প্রীতি যদি হয়। আচ্ছা আচ্ছা,
মায়া ভরা পৃথিবীতে এ বন্ধু কত হাসি গান,
প্রেম প্রীতি ভালোবাসা রে বন্ধু আল্লাহ তাআলার দান,
আর মায়া ভরা পৃথিবীতে রে বন্ধু কত হাসি গান।
প্রেম প্রীতি ভালোবাসা রে বন্ধু আল্লাহ তাআলার দান।
আল্লাহর উপর ভরসা রেখে রে বন্ধু দিলাম হৃদয় বন্ধু রে, মুখের কথায় পিরিতি কি হয়।
তুমি নতুন আমি নতুন রে সখী, বয়স বেশি নয় বন্ধু রে, মন্দ কি প্রীতি যদি আচ্ছা,
তুমি আমার প্রেমের খাঁচাই রে বন্ধু প্রথম পোষা পাখি।
মাথার কিরা লাগে বন্ধুরে আমায় দিও না কো ফাঁকি।
আর তুমি আমার প্রেমের খাঁচাই রে বন্ধু প্রথম পোষা পাখি।
বাবা, মাথার কিরা লাগে বন্ধুরে বন্ধু দিও না কো ফাঁকি।
ভালোই হলো এক মরণে, ভালোই হলো এক মরণে দুইজন মরা রে। সুখের কথাই পিরিতি হয়।
মন্দ কি পিরিতি করতে হয়। হ্যাঁ, নমস্কার।